বন্ধু শব্দ যে রাষ্ট্র আছে, এই বন্ধু রাষ্ট্র আর টিকবে না।
আচ্ছা, মাস্টার ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন যে আসলে ইন্ডিয়ার যে কলকাতার লোকেরা, কলকাতার সাংবাদিকরা বিশেষ করে, মানে ওরা বলতেছে যে আমরা নাকি বাংলাদেশের ভিতরে হিন্দুরার উপর অনেক টর্চার চালাইতেছি, ওদের ঘরবাড়ি পুড়ে ফেলাইতেছি, ওদেরকে অনেক মারধর করতেছি। আসলে এইটা কি আসলে গুজব না আসলে কি সত্যি? এটা এই সম্পর্কে আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। তো প্রথমেই আপনি একটা কথা বলতে হয় যে বিশেষ করে ইন্ডিয়ার সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে আমার বলতে হচ্ছে যে মা থেকে মাসির দরদ বেশি।
একটু জোরে বলেন।
যদি বাংলাদেশে যারা ইন্ডিয়ান লোক বলতেছেন যে বাংলাদেশের হিন্দুরা উপরে আপনাদের টর্চার করা হইতেছে, তাদের উপরে আমরা খারাপ আচরণ, জোর করে বাড়িঘর দখল করতে হচ্ছে, আমি কিন্তু মোটেও না, মোটেও না। এটা একটা বাংলাদেশের উপরে, বাংলাদেশের অভ্যন্তরের উপরে ওরা একটা মিডিয়ার মাধ্যমে একটা ভুল তথ্য সারা পৃথিবীকে জানাই দিচ্ছে। আমি তো প্রশ্ন করি, যদি এখন প্রশ্ন করি যে ইন্ডিয়ার ভিতরে যে মুসলমানগুলা আছে তারা যেটুকু নিরাপত্তায় আছে তার থেকে হাজার গুণ বেশি বাংলাদেশে হিন্দুরা ভালো অবস্থানে আছে। এবং আমরা এই যে আপনি এই কিছুদিন আগে যে দুর্গাপূজা গেল, এই দুর্গাপূজার মধ্যে আপনারা তো সবাই দেখছেন, সারা পৃথিবীর মানুষ দেখছে যে আমাদের হুজুররা দুর্গাপূজা নিজেরা পাহারা দিচ্ছে যাতে কোনো হ্যাঁ কোনো দুর্ঘটনা না হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দুর্ঘটনা না ঘটে।
তাহলে আমাদের দেশের হুজুররা যেখানে হিন্দুদের দুর্গাপূজা পাহারা দিতে পারে তাদেরকে বন্ধুত্ব সুলভ কারণে এখানে কিন্তু কোনো হিন্দুরা, আমি বলবো আসলে একটা গুজব, বিশেষ করে ইন্ডিয়ার দাদা বাবুরা হ্যাঁ তিলকে তাল বাড়ানোর চেষ্টা করতেছে, তাদের কারণে তাদের কারণে আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক বিঘ্ন হচ্ছে। আমি বলবো ইন্ডিয়া মোদী সরকারকে যে দয়া করে ইন্ডিয়ার ক্যালকাটার সাংবাদিক একটু নজর দেন, নতুবা বন্ধু শব্দ যে রাষ্ট্র আছে এই বন্ধু রাষ্ট্র আর টিকবে না। ধন্যবাদ সবাই।